সালে জন্ম হয় নাই, কিন্তু তিনিও মুক্তিযোদ্ধা, যেহেতু আওয়ামী লীগের মধ্যে ঢুকছে। ওখানে ওদের কাছে একটা মেশিন আছে, ঢুকলে মুক্তিযোদ্ধা বাইর হয়, আর যদি বের হয় ওটা রাজাকার হয়ে যায়। তো কর্মসংস্থানকে অগ্রাধিকার দিয়ে আধুনিক ও যুগোপযোগী যুব উন্নয়ন নীতিমালা প্রণয়ন ও বেকার ভাতা প্রবর্তন করা। আমাদের দেশে হাজার হাজার বেকার যুবক ভাইরা আছে, মাস্টার ডিগ্রি কমপ্লিট করে কোনো চাকরি পাচ্ছে না। এদের একটা বিহিত করার জন্য হয়তো তাদের কর্মসংস্থান অথবা তাদেরকে বেকার ভাতা দেওয়ার জন্য একটা দফা উনি উপস্থাপন করেছেন। অবশ্যই এটা সবার জন্য গ্রহণযোগ্য হবে। 24, নারীর মর্যাদা সুরক্ষা ও ক্ষমতায়নের যথাযথ পদক্ষেপ গ্রহণ করা। নারী মায়ের জাতি, নারী বোনের জাতি, এই নারীদের মর্যাদা অক্ষুণ্ণ রাখতে হবে। এই গত সরকারে নারীদেরকে যেভাবে যৌন নির্যাতন করেছে, এটা সারা দেশবাসী জানে, সারা বিশ্ববাসী জানে। এই নারীদেরকে মর্যাদা রক্ষার জন্য, মর্যাদা দেওয়ার জন্য এবং তাদের সক্ষমতা যেখানে তাদের যুগোপযোগী তাদেরকে পদায়ন বা তাদেরকে কর্মসংস্থান করা যায়, সেই লক্ষ্যে আমাদের এই কর্মসূচি। এবং 24 নম্বরটা নারীদের জন্য। 25, চাহিদা ও জ্ঞানভিত্তিক শিক্ষা ব্যবস্থা বাস্তবায়নের মাধ্যমে ভবিষ্যতের চ্যালেঞ্জ মোকাবিলায় সক্ষম শিক্ষিত জনগোষ্ঠী গড়ে তোলা। যেটা জিয়াউর রহমান ছিল, আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান করেছিল ওই যে গণস্বাক্ষর কর্মসূচি। এই গণস্বাক্ষর থেকে কিন্তু শিক্ষাটা শুরু হয়। যখন আপনি আপনার স্বাক্ষর দেওয়া শুরু করবেন, তাহলে আস্তে আস্তে আপনি পড়ালেখা করতে পারবেন, এটার কোনো বয়স লাগে না। 26, সবার জন্য স্বাস্থ্য ও সর্বজনীন চিকিৎসা ব্যবস্থা কার্যকর করা। প্রাথমিক ও প্রতিরোধমূলক স্বাস্থ্য সেবা নিশ্চিত করার লক্ষ্যে পর্যাপ্ত সংখ্যক প্রশিক্ষিত নারী ও পুরুষ পল্লী স্বাস্থ্যকর্মীর ব্যবস্থা করা এবং সংক্রামক ও অসংক্রামক রোগের চিকিৎসা, শিক্ষা ও গবেষণা সুবিধা নিশ্চিত করা। ছোটবেলায় আমরা দেখছি গ্রামের ডাক্তার একটা মিক্সার বানাই দিলে কিন্তু আমাদের ওষুধ ভালো হয়ে যেত। এখন সেই চিকিৎসা নাই, এখন চলে গেছে একটা ডাক্তারের ভিজিট নিচে 1000, উপরে 2000, 3000 পর্যন্ত আছে, আপনারা সবাই জানেন। একটা গরিব মানুষের পক্ষে এটা সম্ভব না। যদি একজন গ্রাম্য চিকিৎসক ভালো মতন তাকে শিক্ষা দিয়ে গ্রামে পাঠানো হয়, তাহলে গরিব দুঃখী মানুষের চিকিৎসা খুব সুন্দরভাবে এবং স্বল্প খরচে হবে। 27, কৃষকের উৎপাদন ও বিপণন সুরক্ষা দিয়ে কৃষি পণ্যের ন্যায্য মূল্য নিশ্চিত করা। আমরা কৃষি প্রধান দেশ, এই কৃষকের জন্য আমাদের বাংলাদেশ বেঁচে আছে। এই কৃষকদের সহযোগিতা করার জন্য এই দফাটা উপস্থাপন করা হয়েছে। 28, সড়ক, রেল, নৌপথের আধুনিকায়ন ও বহুমাত্রিক যোগাযোগের ব্যবস্থা প্রতিষ্ঠা করা। সড়ক বা রেল বলে যেটা বলেন, কোথাও কোনো শৃঙ্খলা নাই, সব বিশৃঙ্খলা। আজকে রাস্তায় যানজট দেখেন, রাস্তায় বাস চলাচল করে, তাদের কোনো শৃঙ্খলা নাই। ট্রেন চলে, ট্রেনের সময়সূচি কোনো ঠিক মতো চলে না, জাহাজ লঞ্চ চলে, কোনোটার সময়সূচি ঠিক নাই। এই জন্য মানুষের দুর্ভোগ হয়। মানুষের দুর্ভোগ দূরীকরণের জন্যই আমাদের এই দফাটা উপস্থাপন করা হয়েছে।
29, জলবায়ু পরিবর্তন জনিত সংকট ও প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় কার্যকর পদক্ষেপ ও নদী শাসন ও খাল খননের উদ্যোগ গ্রহণ করা। খাল খননের উদ্যোগটা প্রধান, যেটা জিয়া রহমান করছিল খাল খনন। এখন খাল খনন করবে কি, খাল সব ভরাট করে সব দখল করে নিয়েছে আওয়ামী লীগের লোকজন। এগুলো উদ্ধার করতে হবে, এগুলো পুনর্খনন করতে হবে, তাহলে বন্যা হবে না। একটু বৃষ্টি হলে ঢাকা শহর ডুবে যায়, কারণ পানি নামার জায়গা নাই। পানি নামবে কোন জায়গা দিয়ে, ওই জায়গাটা বন্ধ করে দিয়েছে। সুতরাং এইসব পুনরুদ্ধারের জন্য আমাদের এই দফা উপস্থাপন করা হয়েছে। 30, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, মহাকাশ গবেষণা এবং আণবিক শক্তির উন্নয়ন ও সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করা। সারা বিশ্ব এখন ডিজিটাল যুগ, এখন সব ডিজিটাল ভাবে চলতেছে। এইসব ব্যাপারে আমরা অনেক পিছিয়ে আছি। এই আমাদের যে যুব সমাজ বা যারা আছে এদেরকে উপযুক্ত শিক্ষা দিয়ে এইসব ব্যাপারে উদ্যোগী করার জন্য আমাদের এই 30 দফা কর্মসূচি। 31, যুগোপযোগী পরিকল্পনা, পরিবেশ বান্ধব আবাসন ও নগরায়ণ নীতিমালা প্রণয়ন বাস্তব। আপনারা দেখেন এই বাংলাদেশের রাজধানী ঢাকা, বিশ্বের অন্য কোথাও কিন্তু এত এইভাবে অত নম্রতাভাবে বিশ্বের এক নম্বর দূষণমুক্ত দূষণ দেশ হচ্ছে আমাদের ঢাকা শহর। এই দূষণমুক্ত এবং পরিবেশ বান্ধব শুধু ঢাকা না, সারা বাংলাদেশে এই আবাসন ব্যবস্থা সুন্দর করার জন্য 31 দফা আমাদের কর্মসূচি ঘোষণা করা হয়েছে। এটু মোট 31 দফা রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বিএনপি কর্তৃক এই ঘোষণা করেছেন। এটা আমরা মাসব্যাপী আমাদের জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে শুরু করেছি। গতকালকে আমরা ঢাকা মহানগর উত্তর সৌজন্যে মোহাম্মদপুর শুরু করেছি, আজকে দক্ষিণ সৌজন্যে আমরা বিএনপি কেন্দ্রীয় কার্যালয় থেকে প্রেস ক্লাব হয়ে আবার কেন্দ্রীয় কার্যালয়ে যাব। আমাদের এই কার্যক্রম সারা দেশব্যাপী চলমান থাকবে এবং মাসব্যাপী। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সকলকে। এখন আমরা সেগুন বাগিচার মধ্য দিয়ে হয়ে কাকরাইল হয়ে বিএনপি পার্টি শেষ আসেন। ধন্যবাদ সকলকে। 31 দফার অঙ্গীকার, থাকবে না আর স্বৈরাচার। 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 31 দফার অঙ্গীকার। এ ব্যান্ডে ভ্যান আসো, মাইকের ভ্যান আসো, মাইকের ভ্যান আসো, আর লোকজন সামনে আসো। 31 দফার অঙ্গীকার, থাকবে না আর স্বৈরাচার। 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 31 দফার অঙ্গীকার, একত্রিশ দফার অঙ্গীকার, একত্রিশ দফার অঙ্গীকার, একত্রিশ দফার অঙ্গীকার,
থাকবে না আর স্বৈরাচার।